নাম তার সাইফ। ছোটবেলায় খুব মেধাবী ছিল, কিন্তু টাকার অভাবে পড়াশোনা শেষ করতে পারেনি। মা দিনরাত মানুষের ঘরে কাজ করে ছেলেকে পড়াতেন। একদিন সাইফ বলল, মা, আমি বড় হয়ে এমন মানুষ হব যাতে তুমি আর কোনো কষ্ট না পাও। মা হেসে বললেন, বাবা, আমার কষ্ট যদি তোমায় মানুষ বানায়, তাহলে এ কষ্টই আমার গর্ব। বছর কেটে গেল। সাইফ শহরে গিয়ে চাকরি পেল, জীবন বদলে গেল। একদিন খবর পেল গ্রামের স্কুলটা বন্ধ হতে যাচ্ছে, শিক্ষক নেই, বাচ্চারা পড়া বন্ধ করে দিয়েছে। সাইফ অনেক ভেবে গ্রামে ফিরে গেল। মাকে বলল, মা, আমি স্কুলটা আবার চালু করব। মা আনন্দে চোখ ভিজিয়ে বললেন, তুই যদি একটাও বাচ্চাকে মানুষ করতে পারিস, তবে বুঝব আমি শতজনকে মানুষ করেছি। সাইফ নিজের উপার্জন দিয়ে স্কুলটা আবার চালু করল। নাম রাখল আমার মায়ের স্কুল। কিছুদিন পর স্থানীয় এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করল, আপনি কেন নিজের নাম না দিয়ে মায়ের নাম দিলেন? সাইফ হাসল, বলল, যে মানুষ সারা জীবন আমাকে না খেয়ে মানুষ বানিয়েছে, তার নামেই তো আসল শিক্ষা। শিক্ষা। মা শুধু সন্তানকে জন্ম দেন না, তার ভেতর বপন করেন মানবতার বীজ। যদি জীবনে সফল হও, মনে রেখো, তোমার সাফল্যের প্রথম শিক্ষক তোমার মা।